সবাই চলে যাইতেছে, আমরা চলে যাই, আমরা থাকতে চাই না। আয়ুব নবী বলে, যাও যাও, বিদায় না বিবিরা যাইতেছে। আয়ুব নবী কান্না করে, মালিক, দুনিয়াতে সন্তান যদি মার কাছে, বাবার কাছে আশ্রয় নেয়, আবার বাবাকে যদি সন্তান প্রহার করে মায়ের কাছে আশ্রয় নেয়, কিন্তু শেষ পর্যন্ত প্রত্যেকটা মানুষের জীবনের আপন তার আদরের বিবি ছাড়ার কেউ না। ওদের মালিক, আজ আমার বিবিরা আমার কাছ থেকে চলে যাইতেছে, আল্লাহ আমার মনে কোনো কষ্ট নাই, তোমার কাছে অনুরোধ, তুমি আমাকে ছেড়ে দিও না রে মালিক। দুনিয়ার সবাই আমাকে ছেড়ে চলে যাও, তুমি আমাকে ছেড়ে দিও না রে মালিক। আয়ুব নবী কথা অন্তর দিয়া বলে, চোখ বেয়ে পানি ফুটাগুলো গাল বেয়ে পড়তেছে। হঠাৎ করে তাকা দেখে তার পায়ের কিনারা একমাত্র বিবি ইউসুফ নবীর কন্যা রহমা। ও আয়ুব নবীর একমাত্র বিবি রহমা, গ্রামের মানুষ বলে রহিমা। আয়ুব নবীর পায়ের কিনারায় বসে বসে কান্না করে। আয়ুব নবী বলে, সবাই চলে গেছে, তুমি যাও নাই কেন বিবি? রহমা নামক বিবি পা জড়ায় কান্না করে আর বলে, পয়গম্বর, আমার বাবা ইউসুফের কন্যা আমি, কিন্তু আমার তো এমন কোনো পুঁজি নাই, কারণ হাসরের ময়দানটা কেমন একটা পরিস্থিতি হবে। আল্লাহ তাআলা বলেন, যারা ধৈর্য ধারণ করবে আমি আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে আমি বিনা হিসাবে জান্নাত দান করব। আরে নবীর উম্মতের দল, ধৈর্যের এত সম্মান, যারা ধৈর্য ধারণ করবে আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ ওই ব্যক্তিদেরকে বিনা হিসাবে জান্নাত দান করব। আরে নবীর উম্মতের দল, ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করলেন আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন। ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করলেন রহমাতুল লিল আলামিন। ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করলেন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি। ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করলেন আল্লাহর পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাম।
আয়ুব নবী টাকা পয়সা অভাব নাই, সন্তানের অভাব নাই।
আয়ুব নবী টাকা পয়সা অভাব নাই, সন্তানের অভাব নাই।
শয়তান দেখিয়া মাথা গরম,
শয়তান দেখিয়া মাথা গরম।
কিন্তু আয়ুব আলাইহিস সালাম এমন ভাবে একটা শিডিউল করলেন যেন একটা সেকেন্ড আমার ঘরে আল্লাহর জিকির ছাড়া যেন না যায়।
কিন্তু আইয়ুব আলাইহিস সালাম এমন ভাবে একটা শিডিউল করলেন যেন একটা সেকেন্ড আমার ঘরে আল্লাহর জিকির ছাড়া যেন না যায়।
শয়তানের মাথা গরম হয়ে গেল, এত ইবাদত আয়ুব করবে এটা কেমন করে হয়?
শয়তানের মাথা গরম হয়ে গেল, এত ইবাদত আয়ুব করবে এটা কেমন করে হয়?
আল্লাহ গো, তোমার আয়ুব তো সম্পদের মায়ে পুরা তোমার ইবাদত করে, তোমার আয়ুব তো সন্তানের মায়ে পুরা তোমার ইবাদত করে।
আল্লাহ গো, তোমার আয়ুব তো সম্পদের মায়ে পুরা তোমার ইবাদত করে, তোমার আয়ুব তো সন্তানের মায়ে পুরা তোমার ইবাদত করে।
আল্লাহ কয় না, আয়ুব যে ইবাদত করে একমাত্র আমার মহব্বত আর ধৈর্যের সাথে ইবাদত করে।
আল্লাহ কয় না, আয়ুব যে ইবাদত করে একমাত্র আমার মহব্বত আর ধৈর্যের সাথে ইবাদত করে।
বলে না না, কয় দেখ আমি পরীক্ষা করি, সব সম্পদগুলো আগুনে জ্বালায় দিল।
বলে না না, কয় দেখ আমি পরীক্ষা করি, সব সম্পদগুলো আগুনে জ্বালায় দিল।
আয়ুব নবীর কাছে ইবলিস কইরা, আইয়ুব আর আল্লাহকে ডেকে লাভ নাই,
আয়ুব নবীর কাছে ইবলিস কইরা, আইয়ুব আর আল্লাহকে ডেকে নাই, কারণ তোমার সব সম্পদ আগুনে পুড়ে ছাই।
কারণ তোমার সব সম্পদ আগুনে পুড়ে ছাই। আয়ুব নবী মুনাজাত দেয় কয় আলহামদুলিল্লাহ।
আয়ুব নবী মুনাজাত দিয়ে কয় আলহামদুলিল্লাহ।
ইবলিস বলে নাউজুবিল্লাহ, বলবা আলহামদুলিল্লাহ কেন?
ইবলিস বলে নাউজুবিল্লাহ, বলবা আলহামদুলিল্লাহ কেন?
আয়ুব নবী ডাক দেয়া কয় আলহামদুলিল্লাহ বলার কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সম্পদ দিয়েছেন, এই সম্পদের কারণে ইবাদত করতে মারাত্মক ব্যাঘাত সৃষ্টি হতো।
আয়ুব নবী ডাক দেয়া কয় আলহামদুলিল্লাহ বলার কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সম্পদ দিয়েছেন, এই সম্পদের কারণে ইবাদত করতে মারাত্মক ব্যাঘাত সৃষ্টি হতো।
আজকে আমার সম্পদ নাই, ইবাদতের মধ্যে কোনো টেনশন নাই।
আজকে আমার সম্পদ নাই, ইবাদতের মধ্যে কোনো টেনশন নাই।
সম্পদ গেল, সন্তান গেল।
সম্পদ গেল, সন্তান গেল।
ইবলিস কয় মানি না।
ইবলিস কয় মানি না।
আল্লাহ কয় দেখ আরো পরীক্ষার মধ্যে ফালায় দিতেছি।
আল্লাহ কয় দেখ আরো পরীক্ষার মধ্যে ফালায় দিতেছি।
কুররাতুল ওয়াইজিন নামক কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, হাদিসের মধ্যে বিস্তারিত উল্লেখ রয়েছে।
কুররাতুল ওয়াইজিন নামক কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, হাদিসের মধ্যে বিস্তারিত উল্লেখ রয়েছে।
আয়ুব নবীকে বিছানার মধ্যে ফালায় দিলেন আমার আল্লাহ।
আয়ুব নবীকে বিছানার মধ্যে ফালায় দিলেন আমার আল্লাহ।
শরীরের মধ্যে কিরা পোকা ধরে গেল।
শরীরের মধ্যে কিরা পোকা ধরে গেল।
একদিন আয়ুব তাকায় দেখে তার জিহ্বার মধ্যে পোকা পড়ে গেছে।
একদিন আয়ুব তাকায় দেখে তার জিহ্বার মধ্যে পোকা পড়ে গেছে।
এতদিন আয়ুব জিহ্বা নাড়া নাড়া জিকির করতো আর দিল ঠান্ডা হয়ে যেত।
এতদিন আয়ুব জিহ্বা নাড়া নাড়া জিকির করতো আর দিল ঠান্ডা হয়ে যেত।
আজ আয়ুব নবীর চোখে গুটাই পানি,
আজ আয়ুব নবীর চোখে গুটাই পানি।
আল্লাহকে ডেকে বলে, ও দয়ার মালিক, এতদিন আমি এত সুস্থ, ঠিক মতো খাইতে পারি না, কিন্তু তোমার জিহ্বা দেওয়া যখন আমি তোমার নামের জিকির করে আবার ক্ষুধার তৃষ্ণা মিটে যায়, আজকে আবার জিহ্বার মধ্যে পোকা, আমি কেমন স্মরণ করব রে মালিক।
ঠিক মতো খাইতে পারি না, কিন্তু তোমার জিহ্বা দেওয়া যখন আমি তোমার নামের জিকির করে আবার ক্ষুধার তৃষ্ণা মিটে যায়। আজকে আবার জিহ্বার মধ্যে পোকা, আমি কেমন স্মরণ করব রে মালিক।
আয়ুব নবী এইভাবে নিজে নিজে মুহাসাবা করতেছেন আর আল্লাহর কাছে ধৈর্যের পাহাড় কায়েম করতেছেন।
আয়ুব নবী এইভাবে নিজে নিজে মুহাসাবা করতেছেন আর আল্লাহর কাছে ধৈর্যের পাহাড় কায়েম করতেছেন।
হঠাৎ করে দেখতেছেন তার সকল বিবিরা তার সামনে দাঁড়ায় বলেন, আর আমরা আপনার ঘরে থাকবো না, আপনি আমাদেরকে তালাক দিয়া দেন।
হঠাৎ করে দেখতেছেন তার সকল বিবিরা তার সামনে দাঁড়ায় বলেন, আর আমরা আপনার ঘরে থাকবো না, আপনি আমাদেরকে তালাক দিয়ে দেন।
সবাই চলে যাইতেছে, আমরা চলে যাই, আমরা থাকতে চাই না। আয়ুব নবী বলে, যাও যাও, বিদায় না বিবিরা যাইতেছে। আয়ুব নবী কান্না করে, মালিক,
দুনিয়াতে সন্তান যদি মার কাছে, বাবার কাছে আশ্রয় নেয়, আবার বাবাকে যদি সন্তান প্রহার করে মায়ের কাছে আশ্রয় নেয়, কিন্তু শেষ পর্যন্ত প্রত্যেকটা মানুষের জীবনের আপন তার আদরের বিবি ছাড়ার কেউ না। ওদের মালিক, আজ আমার বিবিরা আমার কাছ থেকে চলে যাইতেছে, আল্লাহ আমার মনে কোনো কষ্ট নাই, তোমার কাছে অনুরোধ, তুমি আমাকে ছেড়ে দিও না রে মালিক।
দুনিয়ার সবাই আমাকে ছেড়ে চলে যা, তুমি আমাকে ছেড়ে দিও না রে মালিক। আয়ুব নবী কথা অন্তর দিয়া বলে, চোখ বেয়ে পানি ফুটাগুলো গাল বেয়ে পড়তেছে। হঠাৎ করে তাকা দেখে তার পায়ের কিনারা একমাত্র বিবি ইউসুফ নবীর কন্যা রহমা। ও আয়ুব নবীর একমাত্র বিবি রহমা,
গ্রামের মানুষ বলে রহিমা। আয়ুব নবীর পায়ের কিনারায় বসে বসে কান্না করে। আয়ুব নবী বলে, সবাই চলে গেছে, তুমি যাও নাই কেন বিবি?
রহমা নামক বিবি পা জড়ায় কান্না করে আর বলে, পয়গম্বর, আমার বাবা ইউসুফের কন্যা আমি,
কিন্তু আমার তো এমন কোনো পুঁজি নাই, কারণ হাসরের ময়দানটা কেমন একটা পরিস্থিতি হবে, একটা সূর্য মাথার আধ হাত নিকট চলে আসবে,
সূর্যের তাপে জমিনটা হয়ে যাবে তামাম, গুনাহগারের মগজ টাস টাস করে ফেটে যাবে, একদিকে জাহান্নামের আওয়াজ, অপরদিকে আমার আল্লাহর রাগান্বিত আওয়াজ। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
একদিকে জাহান্নামে কঠিন হুঙ্কার দিবে, অপরদিকে জাহান্নাম বলবে, ও মালিক,
আমার পেটের ভিতরে ক্ষুধা, গুনাহগার গুলো আমাকে দাও।
আমার পেটের ভিতরে ক্ষুধা, গুনাহগার গুলো আমাকে দাও।
আল্লাহ বলবে জাহান্নাম অপেক্ষা কর।
আল্লাহ বলবে জাহান্নাম অপেক্ষা কর।
আল্লাহ তাআলা কুদরতি হাতের মাধ্যমে সামান্য একটু পানি জাহান্নামের মধ্যে ছিটা দিবে।
আল্লাহ তাআলা কুদরতি হাতের মাধ্যমে সামান্য একটু পানি জাহান্নামের মধ্যে ছিটা দিবে।
দেওয়ার পর জাহান্নাম কঠিন হুঙ্কার দিবে না।
দেওয়ার পর জাহান্নাম কঠিন হুঙ্কার দিবে না।
ফেরেশতারা বলবে, ও মালিক, যেই জাহান্নামকে 70,000 রহমতের ফেরেশতারা জাহান্নামকে ধরতে পারে না, এটা কেমন পানি দিছো?
ফেরেশতারা বলবে, যেই জাহান্নামকে 70,000 রহমতের ফেরেশতারা জাহান্নামকে ধরতে পারে না, এটা কেমন পানি দিছো?
এটা কি আবে হাতের পানি নাকি জমজমের পানি?
এটা কি আবে হাতের পানি নাকি জমজমের পানি?
আল্লাহ বলবে, না রে ফেরেশতাটা জমজমের পানিও না, এটা কাউসারের পানিও না, ওই পানিটা হলো আমার আখির জামানার পয়গম্বরের উম্মতের চোখের পানি।
আল্লাহ বলবে, না রে ফেরেশতাটা জমজমের পানিও না, এটা কাউসারের পানিও না, ওই পানিটা হলো আমার আখির জামানার পয়গম্বরের উম্মতের চোখের পানি।
এরে নবীর উম্মতের দল, রহমান আমু বিবি আয়ুব নবীকে বলো, স্বামী আমার, এমন একটা পরিস্থিতি হবে হাসরের মাঠ, ওই দিন যদি আল্লাহ আমাকে হাসরের ময়দানে কাঠগড়া দাঁড় করা যদি বলি রহিমা কি দিয়ে আসতো, আমি বলবো আল্লাহ আমার এমন কোনো আমল নাই, তবে আমি আপনার আদর একজন পয়গাম্বর আয়ুব নবীর স্ত্রী ছিলাম।
এরে নবীর উম্মতের দল, রহমান বিবি আইয়ুব নবীকে বলে, স্বামী আমার, এমন একটা পরিস্থিতি হবে হাসরের মাঠ, ওই দিন যদি আল্লাহ আমাকে হাসরের ময়দানে কাঠগড়ায় দাঁড় করা যদি বলি রহিমা কি দিয়ে আসতো, আমি বলবো আল্লাহ আমার এমন কোনো আমল নাই, তবে আমি আপনার আদর একজন পয়গম্বর আইয়ুব নবীর স্ত্রী ছিলাম।
আল্লাহ হয়তো আপনার দিকে মায়ার নজর দিয়া তাকাইয়া আমি রহিমাকে আল্লাহ মাফ করে দিতে পারে।
আল্লাহ হয়তো আপনার দিকে মায়ার নজর দিয়া তাকাইয়া আমি রহিমাকে আল্লাহ মাফ করে দিতে পারে।
তাদের ভিতরে কেমন সবর ছিল, এই সবর তো আমার আপনার ভিতর লালন করতে হবে, ঠিক না?
তাদের ভিতরে কেমন সবর ছিল, এই সবর তো আমার আপনার ভিতর লালন করতে হবে, ঠিক না?
আল্লাহ বলেন, ইন্নামা ইউয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যারা ধৈর্য ধারণ করবে আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করবে।
আল্লাহ বলেন, ইন্নামা ইউয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যারা ধৈর্য ধারণ করবে আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসেবে জান্নাত দান করবে।
অতএব সুখে দুঃখে সর্বাবস্থা আল্লাহকে স্মরণ করতে হবে, ঠিক না?
অতএব সুখে দুঃখে সর্বাবস্থা আল্লাহকে স্মরণ করতে হবে, ঠিক না?
আল্লাহকে যদি স্মরণ করতে পারেন, মুসিবত আসে আল্লাহ তো আপনাকে রক্ষা করবে।
আল্লাহকে যদি স্মরণ করতে পারেন, মুসিবত আসে, আল্লাহ তো আপনাকে রক্ষা করবে।
হ্যাঁ, এজন্য যেই অবস্থা থাকো না কেন, যেই অবস্থার মধ্যে সম্মুখীন হোক না কেন, সর্বাবস্থা আল্লাহকে স্মরণ করতে হবে, ঠিক না?
হ্যাঁ, এজন্য যেই অবস্থা থাকো না কেন, যেই অবস্থার মধ্যে সম্মুখীন হোক না কেন, সর্বাবস্থা আল্লাহকে স্মরণ করতে হবে, ঠিক না? ঠিক না?
আরে নবীর উম্মতের দল,
আরে নবীর উম্মতের দল,
বান্দা তুমি বিপদের মধ্যে পড়ে গেছ,
বান্দা তুমি বিপদের মধ্যে পড়ে গেছো,
আল্লাহকে স্মরণ করো, আল্লাহ তাআলা তোমার বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করবে।
আল্লাহকে স্মরণ করো, আল্লাহ তাআলা তোমার বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করবে।
আল্লাহ তাআলা বলেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইম মাঈন।
আল্লাহ তাআলা বলেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন।
আল্লাহ তাআলা মানুষদেরকে সম্বোধন করে বলেন, পানি জমিনের ভিতরে চলে যা, আবার সেই পানি আবার জমিনের উপরে কে আনে?
আল্লাহ তাআলা মানুষদেরকে সম্বোধন করে বলেন, পানি জমিনের ভিতরে চলে যা, আবার সেই পানি আবার জমিনের উপর কে আনে?
আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলেন, আরাআইতুম তোমরা কি দেখো না, ইন আসবাহা মাউকুম গাওরান ফামা ইয়াতিকুম বিমাইম মাইন।
আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলেন, তোমরা কি দেখো না, ইন আসবাহা মাউকুম গাওরান ফামাইয়াতিকুম বিমাইন মাইন।
পানি যখন এমন একটা অবস্থার মধ্যে পড়ে যা, তখন আমি আল্লাহ তো আবার পানি সেই জমিনের ভিতর থেকে আমি আল্লাহ জমিনের উপর আবার পানি উর্বর করে দিই, পানি ধইতে শুরু করে দিই, ঠিক না?
পানি যখন এমন একটা অবস্থার মধ্যে পড়ে যা, তখন আমি আল্লাহ তো আবার পানি সেই জমিনের ভিতর থেকে আমি আল্লাহ জমিনের উপর আবার পানি উর্বর করে দিই, পানি হইতে শুরু করে দিই, ঠিক না?
আরে নবীর উম্মতের দল, সুখে দুঃখে আল্লাহকে স্মরণ করলে আল্লাহ তাআলা তোমাকে মুক্তি দান করবে মুসিবত থেকে।
আরে নবীর উম্মতের দল, সুখে দুঃখে আল্লাহকে স্মরণ করলে আল্লাহ তাআলা তোমাকে মুক্তি দান করবে মুসিবত থেকে।
ওরে নবীর উম্মতের দল, কুফা নগরীতে একজন বিশ্বস্ত একজন কুলি ছিল, কুলি আল্লাহর বান্দা।
ওরে নবীর উম্মতের দল, কুফা নগরীতে একজন বিশ্বস্ত কুলি আল্লাহর বান্দা।
ওই কুলি আল্লাহর বান্দা এক স্থান থেকে আরেক স্থানে বহন করে নিয়ে যান।
ওই কুলি আল্লাহর বান্দা এক স্থান থেকে আরেক স্থানে বহন করে নিয়ে যান।
হঠাৎ করে ডাকাতের সম্মুখীন ওই আল্লাহর বান্দা ডাকাতের কাছে সম্মুখীন হওয়ার পর বলতেছেন, ও ডাকাত ভাই, তুমি আমার সম্পদগুলো নিয়ে যাও, তুমি আমার জানটা তুমি আমাকে ফেরত দিয়ে দাও।
হঠাৎ করে ডাকাতের সম্মুখীন ওই আল্লাহর বান্দা ডাকাতের কাছে সম্মুখীন হওয়ার পর বলতেছেন, ও ডাকাত ভাই, তুমি আমার সম্পদগুলো নিয়ে যাও, তুমি আমার জানটা তুমি আমাকে ফেরত দিয়ে দাও।
ওই ডাকাত বলতে লাগলো, না না, আমি তোমাকে হত্যা করব, আবার তোমার সম্পদগুলো আমি সব চিনিয়ে নিয়ে যাব।
ওই ডাকাত বলতে লাগলো, না না, আমি তোমাকে হত্যা করবো, আবার তোমার সম্পদগুলো আমি সব ছিনিয়ে নিয়ে যাব।
ওই কুলি আল্লাহর বান্দার আর বুঝার বাকি নাই।
ওই কুলি আল্লাহর বান্দার আর বুঝার বাকি নাই।
এই আল্লাহর বান্দা ডাকাতকে বলে, হে ডাকাত ভাই, আপনি আমাকে হত্যা করবেন, তবে একটা কাজ করেন, আমাকে দুইটা রাকাত নামাজ পড়ার সুযোগ দান করেন।
এই আল্লাহর বান্দা ডাকাতকে বলে, হে ডাকাত ভাই, আপনি আমাকে হত্যা করবেন, তবে একটা কাজ করেন, আমাকে দুইটা রাকাত নামাজ পড়ার সুযোগ দান করেন।
ডাকাত বলতে লাগলো, তোমার মতো কত বান্দা দুই রাকাত নামাজ পড়েছে, নামাজটাকে মুক্তি দিতে পারে নাই।
ডাকাত বলতে লাগলো, তোমার মতো কত বান্দা দুই রাকাত নামাজ পড়েছে, নামাজটাকে মুক্তি দিতে পারে নাই।
যাও যাও, আমি তোমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দান করে দিলাম।
যাও যাও, আমি তোমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দান করে দিলাম।
ওই কুলি আল্লাহর বান্দা আল্লাহর উপর ভরসা করার পর দুই রাকাত নামাজ শেষ করার পর হঠাৎ করে দেখতেছেন একজন আল্লাহর বান্দা লোহার পোশাক পরিধান করে হাতে একটা তীর নিয়ে ওই ডাকাত ব্যক্তিকে হত্যা করে ফেলল।
ওই কুলি আল্লাহর বান্দা আল্লাহর উপর ভরসা করার পর দুই রাকাত নামাজ শেষ করার পর হঠাৎ করে দেখতেছেন একজন আল্লাহর বান্দা লোহার পোশাক পরিধান করে হাতে একটা তীর নিয়ে ওই ডাকাত ব্যক্তিকে হত্যা করে ফেলল।
কুলি আল্লাহর বান্দা ডাকাতের সামনে সম্মুখীন হয়ে ওই আল্লাহর বান্দাকে বলতে লাগলো, হে ভাই, আপনি কে ওই ডাকাতকে হত্যা করলেন কেন?
কুলি আল্লাহর বান্দা ডাকাতের সামনে সম্মুখীন হয়ে ওই আল্লাহর বান্দাকে বলতে লাগলো, হে ভাই, আপনি কে ওই ডাকাতকে হত্যা করলেন কেন?
ওই আল্লাহর বান্দা ফেরেশতা ডাক দিয়ে বলে, আমি হলাম ওই আয়াতের নিয়োজিত ফেরেশতা।
ওই আল্লাহর বান্দা ফেরেশতা ডাক দিয়ে বলে, আমি হলাম ওই আয়াতের নিয়োজিত ফেরেশতা।
তুমি যখন ওই নামাজের মধ্যে ওই আয়াতটা পাঠ করেছিলা, আমি ওই আয়াতের একজন নিয়োজিত ফেরেশতা, ওই আয়াতের মাধ্যমে আমি ওই ডাকাতকে হত্যা করে দিলাম।
তুমি যখন ওই নামাজের মধ্যে ওই আয়াতটা পাঠ করেছিলা, আমি ওই আয়াতের একজন নিয়োজিত ফেরেশতা, ওই আয়াতের মাধ্যমে আমি ওই ডাকাতকে হত্যা করে দিলাম।
কুলি আল্লাহর বান্দা কি বলেছেন?
কুলি আল্লাহর বান্দা কি বলেছেন?
আল্লাহর বান্দা বলে নামাজের মধ্যে পড়েছিল, আম্মা ইউজিবুল মুস্তাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু।
আল্লাহর বান্দা বলে নামাজের মধ্যে পড়েছিল, আম্মা ইউজিবুল মুস্তাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সু।
বান্দা যখন নিরুপায় হয়, যখন আল্লাহকে ডাকে, তখন আল্লাহ তাআলাই ওই বান্দাকে, ওই ব্যক্তিকে আল্লাহ কি করে?
বান্দা যখন নিরুপায় হয়, যখন আল্লাহকে ডাকে, তখন আল্লাহ তাআলাই ওই বান্দাকে, ওই ব্যক্তিকে আল্লাহ কি করে?
বালা মুসিবত থেকে হেফাজত করে।
বালা মুসিবত থেকে হেফাজত।
এজন্য কুলির মতো যদি আমরা হতে পারি, আল্লাহকে ডাকতে পারি, আল্লাহ হেফাজত করবে কিনা?
এজন্য কুলির মতো যদি আমরা হতে পারি, আল্লাহকে ডাকতে পারি, আল্লাহ হেফাজত করবে কিনা?
হাদিস শরীফের মধ্যে আসছে, যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কোথায় গিয়েছিলেন, তায়েফের মধ্যে গিয়েছিলেন, সফররত অবস্থায় ডাকাতের সম্মুখীন হয়েছিল।
হাদিস শরীফের মধ্যে আসছে, যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কোথায় গিয়েছিলেন, তায়েফের মধ্যে গিয়েছিলেন, সফররত অবস্থায় ডাকাতের সম্মুখীন হয়েছিল।
হওয়ার পরে ওই যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জোরে জোরে বলেছিল, ইয়া আরহামার রাহিমিন।
হওয়ার পরে ওই যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জোরে জোরে বলেছিল, ইয়া আরহামার রাহিমিন।
বলার পরে হঠাৎ করে শব্দ শুনতেছে, লা তাকতুলুহু, ডাকাত আসছিল যায়েদ বিন সাবেতকে হত্যা করত।
বলার পরে হঠাৎ করে শব্দ শুনতেছে, লা তাকতুলুহু, ডাকাত আসছিল যায়েদ বিন সাবেতকে হত্যা করত।
এই শব্দ শোনার পরে ডাকাত ধমকে গেল, কি ব্যাপার, এই আওয়াজটা কোথায় থেকে আসলো?
এই শব্দ শোনার পরে ডাকাত ধমকে গেল, কি ব্যাপার, এই আওয়াজটা কোথায় থেকে আসলো?
এবার যায়েদ বিন সাবেত আবার দ্বিতীয়বার যখন পাঠ করলেন, বলতেছেন ইয়া আরহামার রাহিমিন, তখন আবার আওয়াজ আসতেছে লা তাকতুলুহু, তুমি তাকে হত্যা করিও না।
এবার যায়েদ বিন সাবেত আবার দ্বিতীয়বার যখন পাঠ করলেন, বলতেছেন ইয়া আরহামার রাহিমিন, তখন আবার আওয়াজ আসতেছে, লা তাকতুলুহু, তুমি তাকে হত্যা করিও না।
এইভাবে যখন তৃতীয়বার ডাকলেন, হঠাৎ করে দেখতেছেন একজন লোক সশরীরে উপস্থিত হয়ে ডাকাত ব্যক্তিকে হত্যা করে ফেলল।
এইভাবে যখন তৃতীয়বার ডাকলেন, হঠাৎ করে দেখতেছেন একজন লোক সশরীরে উপস্থিত হয়ে ডাকাত ব্যক্তিকে হত্যা করে ফেলল।
তখন যায়েদ বিন সাবেত ওই ব্যক্তির কাছে গিয়ে প্রশ্ন করতে লাগলো যে ভাই আপনি কে?
তখন যায়েদ বিন সাবেত ওই ব্যক্তির কাছে গিয়ে প্রশ্ন করতে লাগলো যে ভাই আপনি কে?
তখন তিনি বলতে লাগলো, তুমি যে বলেছিলা ইয়া আরহামার রাহিমিন, তখন আমি সাত আসমান থেকে আওয়াজ করে বলেছিলাম লা তাকতুলুহু, তুমি তাকে হত্যা করিও না।
তখন তিনি বলতে লাগলো, তুমি যে বলেছিলা ইয়া আরহামার রাহিমিন, তখন আমি সাত আসমান থেকে আওয়াজ করে বলেছিলাম লা তাকতুলুহু, তুমি তাকে হত্যা করিও না।
দ্বিতীয়বার যখন তুমি ইয়া আরহামার রাহিমিন বলেছিলা, আমি তখন প্রথম আসমানের মধ্যে আইসা বলেছিলাম লা তাকতুলুহু, তুমি তাকে হত্যা করিও না।
দ্বিতীয়বার যখন তুমি ইয়া আরহামার রাহিমিন বলেছিলা, আমি তখন প্রথম আসমানের মধ্যে আয়েশা বলেছিলাম লা তাকতুলুহু, তুমি তাকে হত্যা করিও না।
তৃতীয়বার যখন তুমি উল্লেখ করেছ, তখন আমি সশরীরে উপস্থিত হয়ে আমি তাকে হত্যা করেছি।
তৃতীয়বার যখন তুমি উল্লেখ করেছ, তখন আমি সশরীরে উপস্থিত আমি তাকে হত্যা করেছি।
আর তুমি যে ইয়া আরহামার রাহিমিন বলেছো, আমি হচ্ছে এই নামের আল্লাহ তাআলার 99টা নাম, এর মধ্যে হচ্ছে এই ইয়া আরহামার রাহিমিনের একজন নিয়োজিত ফেরেশতা।
আর তুমি যে ইয়া আরহামার রাহিমিন বলেছো, আমি হচ্ছে এই নামের আল্লাহ তাআলার 99টা নাম, এর মধ্যে হচ্ছে এই ইয়া আরহামার রাহিমিনের একজন নিয়োজিত ফেরেশতা।
তে দেখেন তারা কেমন ভাবে মুক্তি পেয়েছে, আল্লাহর উপর ইস্তেকামত ছিল।
তে দেখেন তারা কেমন ভাবে মুক্তি পেয়েছে, আল্লাহর উপর ইস্তেকামত ছিল।
আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
যারা ধৈর্য ধারণ করবে, ইস্তেকামত থাকবে, তাদের কোনো ভয় আছে?
যারা ধৈর্য ধারণ করবে, ইস্তেকামত থাকবে, তাদের কোনো ভয় আছে?
তাদের কোনো টেনশন নাই।
তাদের কোনো টেনশন নাই।
অতএব সর্বাবস্থায় আল্লাহর উপর ভরসা করতে হবে।
অতএব সর্বাবস্থায় আল্লাহর উপর ভরসা করতে হবে।
আল্লাহ তাআলার উপর ভরসা করতে পারলে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে।
আল্লাহ তাআলার উপর ভরসা করতে পারলে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে।
এজন্য বলা হয় আল ইস্তিকামাতু খায়রুম মিন আলফি কারামা।
এজন্য বলা হয় আল ইস্তিকামাতু খায়রুম মিন আলফি কারামা।
ইস্তিকামত এমন একটা দামি বিষয় যেটা 1000 কারামত থেকে অনেক শক্তিশালী।
ইস্তিকামত এমন একটা দামি বিষয় যেটা 1000 কারামত থেকে অনেক শক্তিশালী।
আজকে তো আমরা পীর সাহেবের কাছে দৌড়াই কারামতের জন্য, অথচ আমরা একটু তালাশ করি না আসলে কারামতটা বড় নাকি ইস্তিকামতটা বড়।
আজকে তো আমরা পীর সাহেবের কাছে দৌড়াই কারামতের জন্য, অথচ আমরা একটু তালাশ করি না আসলে কারামতটা বড় নাকি ইস্তিকামতটা বড়।
এজন্য বলা হয় আল ইস্তিকামাতু খায়রুম মিন আলফি কারামা।
এজন্য বলা হয় আল ইস্তিকামাতু খায়রুম মিন আলফি কারামা।
ইস্তিকামত এমন একটা দামি সম্পদ, এই সম্পদের মাধ্যমে যদি কোনো ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ তাআলা বলেন ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
ইস্তিকামত এমন একটা দামি সম্পদ, এই সম্পদের মাধ্যমে যদি কোনো ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ তাআলা বলেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
যারা ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তিদেরকে বিনা হিসাবে জান্নাত দান করব।
যারা ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তিদেরকে বিনা হিসাবে জান্নাত দান করব।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
এজন্য এই যে ধৈর্য ধারণ করা, সেটা আমার আপনার পক্ষে কখন সম্ভব?
এজন্য এই যে ধৈর্য ধারণ করা, সেটা আমার আপনার কখন সম্ভব?
যখন আমার আপনার ভিতরে আদব থাকবে।
যখন আমার আপনার ভিতরে আদব থাকবে।
কি থাকবে?
কি থাকবে?
আদব আলা জিন্দেগির বড় দাম,
আদব আলা জিন্দেগির বড় দাম,
আদব আল্লাহর এক যুবক গোলাম রাস্তা দিয়ে চলতেছেন, গুনাহগার নেক আমলওয়ালা না, প্রতিদিন মদের আড্ডা কানায় যায়। আজকেও যাচ্ছি, হঠাৎ করে রাস্তার মাঝে একটা কাগজ পড়ে দেখলো, কাগজটা হাতে এনে দেখলো আরবি লেখা।
কাগজ পড়ে দেখলো, কাগজটা হাতে এনে দেখলো আরবি লেখা।
ঠোঁটে চুমা খাইয়া বাড়িতে হেফাজত করে আবার মদের আড্ডা কানায় চলে গেল।
ঠোঁটে চুমা খাইয়া বাড়িতে হেফাজত করে আবার মদের চলে গেল।
ওই জমানার কুতুবুল আলম হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর পক্ষ থেকে জানলেন, মদের আড্ডা কানায় অমুক এক যুবক বান্দা, আমি আল্লাহর পক্ষ থেকে দাওয়াত পৌঁছায় দাও।
ওই জমানার কুতুবুল আলম হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর পক্ষ থেকে জানলেন, মদের আড্ডাখানায় অমুক এক যুবক বান্দা, আমি আল্লাহর পক্ষ থেকে দাওয়াত পৌঁছায় দাও।
হাসান বসরি গভীর রাতে মদের আড্ডা কানায় চলে গেলেন।
হাসান বসরি গভীর রাতে মদের আড্ডাখানায় চলে গেলেন।
গেটের সামনে দাঁড়ানোর পর সব মদ পানকারী চিনে ফেললো, আমগো দেশের বড় হুজুর এখানে কেন?
গেটের সামনে দাঁড়ানোর পর সব মদ পানকারী চিনে ফেললো, আমগো দেশের বড় হুজুর এখানে কেন?
সবাই চিনে ফেলেছে।
সবাই চিনে ফেলেছে।
দেশের মধ্যে কে চাঁদাবাজ সন্ত্রাসী তারা ভালো করে চিনে।
দেশের মধ্যে কে চাঁদাবাজ সন্ত্রাসী তারা ভালো করেছে।
ভালো আলেমের কাছে গোপনে হাদিয়া নিয়ে দোয়া নেয়।
ভালো আলেমের কাছে গোপনে হাদিয়া নিয়ে দোয়া নেয়, যে কারণে এত গজবের দোয়া করা হলো, একটা গজব ওদের মাথায় পড়ে না।
যে কারণে এত গজবের দোয়া করা হলো, একটা গজব ওদের মাথায় পড়ে না। ওই যে কোটি কোটি টাকা দান সদকা করে আবার ভালো ভালো আলেমদের কাছ থেকে দোয়া নেয়।
ওই যে কোটি কোটি টাকা দান সদকা করে আবার ভালো ভালো আলেমদের কাছ থেকে দোয়া নেয়।
ওই যুবক মদ পান করে মদের আড্ডায় বেহুশ। হাসান বসরি বলে, বিশাল নামের এই যুবক ওখানে আছে কেন?
হাসান বসরি বলে, বিশাল নামের এই যুবক ওখানে আছে কিনা?
বলে হাসে, মদ পান করে মাতাল হয়ে পড়ে আছে।
বলে হাসে, মদ পান করে মাতাল হয়ে পড়ে আছে।
বলে, হুশ আসলে আমার সালাম জানা দাও।
বলে, হুশ আসলে আমার সালাম জানা দাও।
এ বিশার আসছে, বড় হুজুর হাসান বসরি ডাকছে তাড়াতাড়ি।
এ বিশার আসছে বড় হুজুর হাসান বসরি ডাকছে তাড়াতাড়ি।
দ্রুত গতিতে মোটামুটি ফেরে সে আল্লাহর সামনে হাজির।
দ্রুত গতিতে মোটামুটি ফেরে আল্লাহর সামনে হাজির।
এই যুবক আসো, তোমার হাতটা আমার হাতের সঙ্গে লাগায়া দাও।
এই যুবক আসো, তোমার হাতটা আমার হাতের সঙ্গে লাগায়া দাও।
আল্লাহ ওয়ালাদের সোহবতে গেলে অ্যাকশন শুরু হয়, আল্লাহ ওয়ালাদের নেক নজর পড়লে অ্যাকশন শুরু হয়।
আল্লাহ ওয়ালাদের সোহবতে গেলে অ্যাকশন শুরু হয়, আল্লাহ ওয়ালাদের নেক নজর পড়লে অ্যাকশন শুরু হয়।
এই যুবক আল্লাহর ওলি হাসান বসরির হাতের হাত সঙ্গে লাগায় যখন চলতেছেন, বলে এমন কি আমল করেছো যার জন্য তোর কপাল খুলে যাচ্ছে?
এই যুবক আল্লাহর ওলি হাসান বসরি হাতের হাত সঙ্গে লাগায় যখন চলতেছেন, বলে এমন কি আমল করেছো যার জন্য তোর কপাল খুলে যাচ্ছে?
বলে ভালো কাজ তো জীবনে করি নাই, তবে আজকে আসার সময় একটা কাগজের টুকরা পেয়ে বাড়িতে হেফাজত করে রেখেছি।
বলে ভালো কাজ তো জীবনে করি নাই, তবে আজকে আসার সময় একটা কাগজের টুকরা পেয়ে বাড়িতে হেফাজত করে রেখেছি।
বলে তাই নাকি?
বলে তাই নাকি?
চল।
চল।
বাড়িতে গিয়ে বলল, কাগজটা আমার হাতে দাও।
বাড়িতে গিয়ে বলল, কাগজটা আমার হাতে দাও।
হাতের মধ্যে কাগজটা নিয়ে হাসান বসরি তাকায় দেখতেছেন, ওই কাগজের মধ্যে আমার আল্লাহর ইসমে আজম লেখা।
হাতের মধ্যে কাগজটা হাসান বসরি তাকায় দেখতেছেন, ওই কাগজের মধ্যে আমার আল্লাহর ইসমে আজম লেখা।
আল্লাহর ওলি বলে, যুবক,
আল্লাহর ওলি বলে, যুবক,
কপাল তোর ভালো, তওবা কর, আল্লাহ তোর সম্মান বাড়ায় দিবে।
কপাল তোর ভালো, তওবা কর, আল্লাহ তোর সম্মান বাড়ায় দিবে।
হেদায়েতের দরজা খুলে গেল, যুবক তওবা করলো।
হেদায়েতের দরজা খুলে গেল, যুবক তওবা করলো।
এখন এই বিচার শুধু শুধু বিচার না, এখন তার নামে শেষে হাফিজ শব্দ লাগানো হয়।
এখন বিচার শুধু শুধু বিচার না, এখন তার নামে শেষে হাফিজ শব্দ লাগানো হয়।
এই বিশ্ব হাফি কেমন আল্লাহর মারেফত হাসিল করেছেন।
এই হাফি কেমন আল্লাহর মারিফত হাসিল করেছেন।
বিশ্ব হাফি জমিনের মধ্যে হাঁটে কিন্তু জুতা পায়ে পরিধান করে না।
বিশ্ব হাফি জমিনের মধ্যে হাঁটে কিন্তু জুতা পায়ে পরিধান করে না।
কেন রে বিশ্ব হাফি জমিনের মধ্যে হাঁটো কিন্তু জুতা পায়ে পরিধান করো কেন?
কেন রে বিশ্ব হাফি জমিনের মধ্যে হাঁটো কিন্তু
বিশ্ব হাফি বলেন, এই জমিনটা আমার নবীর জন্য আল্লাহ তাআলা জায়নামাজ বানাইয়া দিয়েছেন।
এই জমিনটা আমার নবীর জন্য আল্লাহ তাআলা জায়নামাজ বানাইয়া দিয়েছেন।
ওই জমিনের মধ্যে জুতা লাগা পরিধান করে হাঁটা কেমন যেন আমার কাছে বেয়াদবি মনে হয়।
ওই জমিনের মধ্যে জুতা লাগা পরিধান করে হাঁটা কেমন যেন আমার কাছে বেয়াদবি মনে হয়।
আদব।
আদব।
এই বিশ্ব হাফি একদিন চলে গেলেন এই জমানার একজন ফকিহুল উম্মাহ ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহি আলাইহি দরসগায় খানকায় ইমাম আহমদ বিন হাম্বল বিশরে হাফিকে দেখার পরে দাঁড়ায় গেলেন, সম্মানের সাথে বসাইলেন, মেহমানদারের আপ্যায়ন ব্যবস্থা করলেন।
এই বিশ্বহাফি একদিন চলে গেলেন এই জমানার একজন ফাকিহুল উম্মাহ ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহি আলাইহি দরসগায় খানকায় ইমাম আহমদ বিন হাম্বল বিশহাফিকে দেখার পরে দাঁড়ায় গেলেন, সম্মানের সাথে বসাইলেন, মেহমানদার আপ্যায়ন ব্যবস্থা করলেন।
ছাত্রদের চোখে নজর পড়ে গেল, আমগো ইমাম আহমদ এত দামি, আবার কি আসলো যে তাকে এত সম্মান করে লাগবে।
ছাত্রদের চোখে নজর পড়ে গেল, আমগো ইমাম আহমদ এত দামি, আবার কি আসলো যে তাকে এত সম্মান করে লাগবে।
বিশরে হাফি বিদায় হওয়ার পর ছাত্র বললেন, হযরত কাকে এত সম্মান?
বিশহাফি বিদায় হওয়ার পর ছাত্র বললেন, হযরত কাকে এত সম্মান?
বলে, তোমরা কি শুনো নাই বুজুর্গ বিশরে হাফি তিনি আসছে।
বলে, তোমরা কি শুনো নাই বুজুর্গ বিশহাফি তিনি আসছে।
হযরত আপনার মতো বড় আলেম কেউ নাই।
হযরত আপনার মতো বড় আলেম কেউ নাই।
ইমাম আহমদ বিন হাম্বল বলে, ছাত্র ভাই শুনে নাও, আমি এলেমের লাইনে যদিও দেখো আগানো, কিন্তু মারেফতের লাইনে বিশরে হাফি আমার থেকে আগানো।
ইমাম আহমদ বিন হাম্বল বলে, ছাত্র ভাই শুনে নাও, আমি এলেমের লাইনে যদিও দেখো আগানো, কিন্তু মারিফতের লাইনে বিশহাফি আমার থেকে আগানো।
ছাত্রদের মধ্যে শুরু হয়ে গেল একটু টেস্ট করি তো, হযরত যাব তাকে কিছু প্রশ্ন করার জন্য।
ছাত্রদের মধ্যে শুরু হয়ে গেল, একটু টেস্ট করি তো, হযরত যাব তাকে কিছু প্রশ্ন করার জন্য।
ছাত্ররা রেডি হয়ে গেলেন, বিশ্ব হাফির দরবারে যাবে কিছু প্রশ্ন করার জন্য।
ছাত্ররা রেডি হয়ে গেলেন, বিশহাফির দরবারে যাবে কিছু প্রশ্ন করার জন্য।
ও ছাত্র ভাই, আদবরা জিন্দেগির কত দাম।
ও ছাত্র ভাই, আদবরা জিন্দেগির কত দাম।
বিশ্ব হাফির দরবারে ছাত্ররা রওনা। ইমাম আহমদ বিন হাম্বল বলে, খবরদার যেন বেয়াদবি না হয়।
ইমাম আহমদ বিন হাম্বল বলে, খবরদার যেন বেয়াদবি না হয়।
খানেকা গিয়ে দাঁড়ালেন আর বললেন, আমরা ইমাম আহমদ বিন হাম্বলের ছাত্র বলে বসেন।
খানেকায় গিয়ে দাঁড়ালেন আর বললেন, আমরা ইমাম আহমদ বিন হাম্বলের ছাত্র বলে বসেন।
তিনিও তাদেরকে মেহমানদের আপ্যায়ন ব্যবস্থা করলেন আর বললেন, হযরত আপনার অনেক নাম শুনলাম, আজকে একটু প্রশ্ন করার জন্য বলে করেন।
তিনিও তাদেরকে মেহমানদের আপ্যায়ন ব্যবস্থা করলেন আর বললেন, হযরত আপনার অনেক নাম শুনলাম, আজকে একটু প্রশ্ন করার জন্য বলে করেন।
এক নাম্বার প্রশ্ন, বিশরে হাফি হেকমতের সাথে জবাব দেওয়া শুরু করলেন, কারণ তাকওয়ার পাওয়ার আছে, আর যার ভিতরে তাকওয়ার পাওয়ার আছে তার মধ্যে একটা ক্ষমতা আছে, যেই ক্ষমতাকে কোরআনে বলা হয় ফুরকান।
এক নাম্বার প্রশ্ন, বিশরে হাফি হেকমতের সাথে জবাব দেওয়া শুরু করলেন, কারণ তাকওয়ার পাওয়ার আছে, আর যার ভিতরে তাকওয়ার পাওয়ার আছে তার মধ্যে একটা ক্ষমতা আছে, যেই ক্ষমতাকে কোরআনে বলা হয় ফুরকান।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা জাআল লাকুম ফুরকানা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা জাআল লাকুম ফুরকানা।
ফুরকানের সম্পদ, মা মা'নাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহিন।
ফুরকানের সম্পদ, মা মা'নাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহিন।
আল্লাহর পক্ষ থেকে একটা নূর,
আল্লাহর পক্ষ থেকে একটা নূর,
বলে এটা দিয়ে কি করবে? মা বিহি ফুররিকা বাইনাল হক ওয়াল বাতিল। ফুরকান নামক সম্পদ দিয়ে বান্দা হক এবং বাতিলের মাঝে পার্থক্য করে বান্দা একা একাই বহু দূরে এগিয়ে চলে যাবেন।
ফুরকান নামক সম্পদ দিয়ে বান্দা হক এবং বাতিলের মাঝে পার্থক্য করে বান্দা একা একাই বহু দূরে এগিয়ে চলে যাবে।
বিশরে হাফি বলেন, ছাত্র ভাই, তোমরা এক নাম্বার প্রশ্ন করেছিলা যে নামাজের মধ্যে ওয়াজিব ছুটে গেলে কি করা লাগবে।
বিশরে হাফি বলেন, ছাত্র ভাই, তোমরা এক নাম্বার প্রশ্ন করেছিলা যে নামাজের মধ্যে ওয়াজিব ছুটে গেলে কি করা লাগবে?
বিশরে হাফি বলেন, তোমাদের ইমাম আহমদ বিন হাম্বলকে যদি প্রশ্ন করো, তিনি ফতোয়ার কিতাব থেকে তিনি দলিল দিবেন, নামাজের মধ্যে সেজদায় সাহু দিলে নামাজ সঠিক হয়ে যাবে।
বিশরে হাফি বলেন, তোমাদের ইমাম আহমদ বিন হাম্বলকে যদি প্রশ্ন করো, তিনি ফতোয়ার কিতাব থেকে তিনি দলিল দিবেন, নামাজের মধ্যে সেজদায় সাহু দিলে নামাজ সঠিক হয়ে যাবে।
আর যদি তোমরা আমি বিশরে হাফিকে যদি প্রশ্ন করো, আমি বলবো আগে তোকে পিটানো দরকার, মাওলার সামনে দাঁড়াইয়া কেন বেয়াদবি করলি?
আর যদি তোমরা আমি বিশরে হাফিকে যদি প্রশ্ন করো, আমি বলবো আগে তোকে পিটানো দরকার, মাওলার সামনে দাঁড়াইয়া কেন বেয়াদবি করলি?
এরে নবীর উম্মতের দল, এই বিশরে হাফি কেমন তার আদব, ওই আদব যদি আমি আপনি লালন করতে পারি, তাহলে তো আল্লাহ তাআলার কোরআনের বিধান আমি আপনার পক্ষে মানা সম্ভব হবে।
এরে নবীর উম্মতের দল, এই কেমন ওই আদব যদি আমি আপনি লালন করতে পারি, তাহলে তো আল্লাহ তাআলার কোরআনের বিধান আমি আপনার পক্ষে মানা সম্ভব হবে।
ওরে নবীর উম্মতের দল, এজন্য বান্দা যে অবস্থা রাখুক না কেন সর্বাবস্থা আল্লাহকে স্মরণ করতে হবে।
ওরে নবীর উম্মতের দল, এজন্য বান্দা যে অবস্থা রাখুক না কেন সর্বাবস্থা আল্লাহকে স্মরণ করতে হবে।
বান্দা গুনাহ হয়ে গেছে, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তাআলা সাথে সাথে তোমাকে মাফ করে দিবে।
বান্দা গুনাহ হয়ে গেছে, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তাআলা সাথে সাথে তোমাকে মাফ করে দিবে।
আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ তাআলা বলে, বান্দা গুনাহ হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে, পাহাড় পরিমাণ গুনাহ করেছ, তারপরও তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিব।
আল্লাহ তাআলা বলে, বান্দা গুনাহ হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে, তোমরা আমি আল্লাহর কাছে করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিব।
ওরে নবীর উম্মতের দল, মিশরের জমিনে আপনারা অবশ্যই মুসা পয়গম্বরের ঘটনা আপনারা অবশ্যই জানেন।
ওরে নবীর উম্মতের দল, মিশরের জমিনে আপনারা অবশ্যই মুসা পয়গম্বরের ঘটনা আপনারা অবশ্যই জানেন।
এই মুসা পয়গম্বর মিশরের জমিনে হাজির হয়ে গেলেন, বৃষ্টির জন্য দোয়া করবে।
এই মুসা পয়গম্বর মিশরের জমিনে হাজির হয়ে গেলেন, বৃষ্টির জন্য দোয়া করবে।
আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠাইলেন, ও পয়গম্বর যাও, তুমি আমার নবীকে জানাইয়া দাও, ও মুসা পয়গম্বর,
আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠাইলেন, ও পয়গম্বর যাও, তুমি আমার নবীকে জানাইয়া দাও, ও মুসা পয়গম্বর,
তুমি যেই জমিনের মধ্যে, যেই মিশরের মধ্যে তুমি বৃষ্টির জন্য দোয়া করবা, ওই মসজিদের মধ্যে একজন জিনাকার আছে, তাকে উঠাইয়া দাও, নইলে জমিনের মধ্যে বৃষ্টি দেওয়া হবে না।
তুমি যেই জমিনের মধ্যে, যেই মিশরের মধ্যে তুমি বৃষ্টির জন্য দোয়া করবা, ওই মসজিদের মধ্যে একজন জিনাকার আছে, তাকে উঠাইয়া দাও, নইলে জমিনের মধ্যে বৃষ্টি দেওয়া হবে না।
মুসা নবী তো গরম মেজাজের নবী, ধমক দিয়ে বলে, জিনাকার তাড়াতাড়ি মসজিদ থেকে উঠে যাও, তোমার কারণে দোয়া কবুল হচ্ছে না।
মুসা নবী তো গরম মেজাজের নবী, ধমক দিয়ে বলে, জিনাকার, তাড়াতাড়ি মসজিদ থেকে উঠে যাও, তোমার কারণে দোয়া কবুল হচ্ছে না।
মুসা নবী এইভাবে ঘোষণা দেওয়ার পর ওই জিনাকার বান্দার আর বুঝার বাকি নাই।
মুসা নবী এইভাবে ঘোষণা দেওয়ার পর জিনাকার বান্দার বুঝার বাকি, ওই বান্দা আল্লাহর কাছে এমন ভাবে তওবা করতে লাগলো, আল্লাহর কাছে বলতেছে,
ওই বান্দা আল্লাহর কাছে এমন ভাবে তওবা করতে লাগলো, আল্লাহর কাছে বলতেছে, ও মালিক, 40টা বছর জিনা করেছি, মা জানে না, বাবা জানে, সন্তান জানে না, কিন্তু এখন যদি আমি মসজিদ থেকে উঠে যাই সবাই চিনে ফেলবে আমি জিনাকার।
মা জানে না, বাবা জানে, সন্তান জানে না, কিন্তু এখন যদি আমি মসজিদ থেকে উঠে যাই সবাই চিনে ফেলবে আমি জিনাকার।
ও আল্লাহ, আপনার একটা নাম হচ্ছে রহমান, আপনার একটা নাম হচ্ছে গফফার।
আপনার একটা নাম হচ্ছে রহমান, আপনার একটা নাম হচ্ছে গফফার।
আয় আল্লাহ, ওই নামগুলো সিলায় তুমি আমাকে মাফ করে দাও।
আয় আল্লাহ, ওই নামগুলো সিলায় তুমি আমাকে মাফ করে দাও।
ওরে নবীর উম্মতের দল, ওই বান্দা আল্লাহর কাছে এমন ভাবে যখন তওবা করেছে, সাথে সাথে দেখতেছেন মিশরের আসমানটা একদম মেঘাচ্ছন্ন হলে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল।
ওরে নবীর উম্মতের দল, ওই বান্দা আল্লাহর কাছে এমন ভাবে যখন তওবা করেছে, সাথে সাথে দেখতেছেন মিশরের আসমানটা একদম মেঘাচ্ছন্ন হলে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল।
মুসা নবী বলল, ও আল্লাহ, তুমি বললা জিনাকার না উঠলে বৃষ্টি দিবা না, কই জিনাকার তো উঠলে বৃষ্টি দিলা কেন?
মুসা নবী বলল, আল্লাহ, তুমি বললা জিনাকার না উঠলে বৃষ্টি দিবা না, জিনাকার তো উঠলে বৃষ্টি দিলা কেন?
আল্লাহ বলে, মুসা, তুমি কি জানো না আমার একটা নাম হচ্ছে রহমান, আমার একটা নাম হচ্ছে গফফার। ওই বান্দা আমি আল্লাহ তাআলার কাছে এমন ভাবে তওবা করেছি, আবার উত্তরের মধ্যে সাথে সাথে মায়া লেগে গেছে, সাথে সাথে আমি ওই বান্দাকে মাফ করে দিয়ে মিশরের আসমানটা একদম মেঘাচ্ছন্ন করে দিলাম।
ওই বান্দা আমি আল্লাহ তাআলার কাছে এমন ভাবে তওবা করেছি, আবার উত্তরের মধ্যে সাথে সাথে মায়া লেগে গেছে, সাথে সাথে আমি ওই বান্দাকে মাফ করে দিয়ে মিশরের আসমানটা একদম মেঘাচ্ছন্ন করে দিলাম।
তারা যদি এইভাবে আল্লাহর কাছে ধৈর্য ধারণ করতে পারে, সুখে দুঃখে মুসিবতের সময় আল্লাহর কাছে সাহায্য চাইতে পারে, আল্লাহ তাআলা মুক্তি দিবে কিনা?
তারা যদি এইভাবে আল্লাহর কাছে ধৈর্য ধারণ করতে পারে, সুখে দুঃখে মুসিবতের সময় আল্লাহর কাছে সাহায্য চাইতে পারে, আল্লাহ তাআলা মুক্তি দিবে কিনা?
অতএব যেই অবস্থায় সর্বাবস্থায় সুখে হোক দুঃখ হোক সব সময় আল্লাহকে স্মরণ করতে হবে।
অতএব যেই অবস্থায় সর্বাবস্থায় সুখে হোক দুঃখ হোক সব সময় আল্লাহকে স্মরণ করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
আল্লাহকে স্মরণ করতে হবে।
আল্লাহকে স্মরণ করতে হবে।
ইন্নাল ইনসানা খুলিকা হালুআন ইযা মাসসাহুল খায়রু মানুআন ওয়া ইযা মাসসাহু শাররু জাজুআন।
ইন্নাল ইনসানা খুলিকা হালুআন ইযা মাসসাহুল খায়রু মানুআন ওয়া ইযা মাসসাহু শাররু জাজুআন।
মানুষ তো দুর্বলভাবে সৃষ্টি করা হয়েছে, তারপরও বান্দার একটা মেধা শক্তি দিয়েছে, এই মেধা শক্তির মাধ্যমে বান্দা চিন্তা ফির করতে।
মানুষ দুর্বলভাবে সৃষ্টি করা হয়েছে, তারপরও বান্দার একটা মেধা শক্তি দিয়েছে, এই মেধা শক্তির মাধ্যমে বান্দা চিন্তা করে।